হ্যালো বন্ধুগণ, আপনাদেরকে স্বাগত জানাই ATAI_SOPNO চ্যানেলে। আপনারা সব কেমন আছেন? আশা করছি আপনারা সব ভালোই আছেন। এই যে দেখছেন একটি ড্রামে বসানো আছে এই গাছটি। এই গাছটির হাইট বেশি না, আপনার 2 থেকে 2.5 ফিট হবে। গাছটির ভ্যারাইটি হচ্ছে আপনার পাকিস্তানী কমলা। এই গাছটি দেখুন কী হারে ফলন হয়ে আছে, দেখুন থোকায় থোকায় ফলন ধরে আছে। গাছটি অত্যন্ত একটি ভালো জাতের গাছ। দেখুন কেমনভাবে শুধু ফল ধরে আছে। এই গাছের আপনার একটি সুবিধা বলুন তো, আপনার ফল ঝরার প্রবণতাটা একটু কম। আপনারা শুধু দেখুন কত সুন্দর ফল সেট হয়ে আছে গাছটিতে। আশা করছি আপনারা দেখতে পাচ্ছেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। দেখুন প্রত্যেকটা ডালে ডালে আপনার দেখুন এদিকে নতুন পাতার জালি পাতার ডালও আসছে, আর এই সাইডে আপনার গুটিও ধরে আছে। দেখুন কি হারে ফলন ধরে আছে, কত সুন্দর লাগে বলুন তো এরকম গাছে যদি ফলন ধরে থাকে। একটা 20 লিটারের ড্রামে বসানো আছে, এটা কত সুন্দরভাবে কালো হয়েছে। গাছটার বয়স আপনার খুব বেশি হলে 1.5 থেকে 2 বছর বয়স হবে। এই গাছটা আমি সংগ্রহ করি কাঁথির এক নার্সারি থেকে। তিনি বলেন এই গাছটির ফলন নাকি খুবই সুন্দর এবং অত্যন্ত ফলনশীল একটি গাছ এবং খেতেও খুব সুন্দর একটি ভ্যারাইটি। তো সেরকম আপনারা দেখতেই পাচ্ছেন, আমরা একবার ফল টেস্ট করেছি অলরেডি আগের বছর। তো সত্যিই ফলটা কিন্তু অত্যন্ত মিষ্টি এবং সুস্বাদু খেতে। এবার যদি আপনারা জিজ্ঞেস করেন গাছটির পরিচর্যা সম্বন্ধে, তো গাছটির পরিচর্যা বলতে সেরকম আমি আজ পর্যন্ত প্রায় 1.5 বছর ধরে গাছটি আমার কাছে আছে, কিন্তু এখনও পর্যন্ত আমি কোনো রোগ মাকড়ের কোনো রকম আক্রমণ আমি দেখিনি। আমি জাস্ট ফাঙ্গিসাইড স্প্রে করে দিই। আর সবথেকে মেন যেটা আমার মনে হয়েছে, আপনার গাছকে প্রত্যেক দিন যদি স্নান করানো হয় তাহলে আশা করছি আপনার রোগ কীট মাকড় থেকে আপনার একটু কমই হয়। এই যে গাছটি দেখছেন আপনারা, আমরা প্রথমে যখন আগের বছর যখন ফল এসেছিলো তখন আমরা ফলগুলো সব পেরে নিই জানুয়ারি মাসে দিকে, এবং তখন আমরা গাছটির মাটিতে ওপরকার মাটিটা তুলে নিয়ে সেখানে ভার্মি কম্পোস্ট, কিছু সার গুঁড়ো, শিংকুচি, কিছু পটাশ, কিছু NPK এগুলো আমরা দিয়ে মাটিটিকে আবার মিক্স করে সেটা আমরা আবার রিফিল করে দিই। এবং যখন শীত পেরিয়ে যায় এবং তারপরে যখন লেবু গাছে ফুল আসতে শুরু করে তখন প্রচুর পরিমাণে সে ফুল নিয়ে আসে এবং গাছের জোরও থাকে আপনার ফলটা ধরে রাখার জন্য। এবার যখন ফুলে যখন প্রথম গুটি আসে তখন ফাঙ্গিসাইড স্প্রে করে দেওয়া হয় এবং তার সাথে একটি ভিটামিন, মাইক্রোনিউট্রিয়েন্টসের ভিটামিন একটা, এবং তার সাথে মাটিতে কিছু অল্প পরিমাণে সিউইড দেওয়া হয় যাতে কোনো মাইক্রোনিউট্রিয়েন্টসের ঘাটতি না থাকে। এই যে গাছটিকে দেখছেন, তারপরে গাছটিতে প্রত্যেক যখন ফুল আসে, যখন ফুল ফুটতে শুরু করে তখন কিন্তু এর মধ্যে কোনো রকম কোনো কেমিক্যাল স্প্রে বা কোনো ফাঙ্গিসাইড স্প্রে আমরা করি না। কারণ হচ্ছে তখন ন্যাচারাল পলিনেটাররা তখন আসে পলিনেশন করতে প্রত্যেকটা ফুলকে। তো আমরা যদি কোনো রকম কোনো রাসায়নিক যদি প্রদান করে ফেলি তাহলে কিন্তু পলিনেটাররা আসে না, তার ফলে আপনার গাছে ফুল টিকবে না, আপনার ফুলগুলো সব ঝরে পড়বে, ফুলগুলো ফলে কনভার্ট হবে না। তো আপনারা এগুলো অ্যাভয়েড করবেন যতটা পারবেন এবং গাছে সেই সময় রাসায়নিক সার একটু কম ইউজ করবেন। এবং ফল গুটি হয়ে যাওয়ার পর মাঝে মাঝে আপনি কিছু পটাশ অল্প পরিমাণে ইউজ করবেন যাতে ফলগুলো ঝরে না পড়ে যায়। এবং তার সাথে কিছু পরিমাণে ফাঙ্গিসাইড এবং মাইক্রোনিউট্রিয়েন্টস স্প্রে করতে হবে যাতে ফলগুলোতে কোনো ফাঙ্গাস আক্রমণ না করে এবং ফলগুলো যাতে ঠিকভাবে থাকে। আপনারাও চেষ্টা করুন এরকম একটি সুন্দর সাইট্রাস ভ্যারাইটির গাছ আপনাদের বাগানে বা ছাদ বাগানে হোক লাগানোর। এতে দেখতে যতটা সুন্দর লাগে খেতেও ততটাই সুস্বাদু। আপনারা সব ভালো থাকুন, সুস্থ থাকুন এবং পাশে থাকুন। আশা করছি পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। টাটা।